নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। যেটা খবর আসছে যে 500 টাকা কিন্তু আবারও নোটবন্দি হতে চলেছে। আর এই নোটবন্দি হলে সব থেকে বেশি সমস্যায় পড়তে হয় একমাত্র ঘুষখোর, দুর্নীতিবাজ, যারা গদির তলায় টাকার বান্ডিল রেখে দিয়েছে, তাদের কিন্তু আবার সমস্যায় পড়তে হবে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই এদের কিন্তু রাতের ঘুম একেবারেই উড়ে গেছে, কারণ এরা জানে যে কখন যে তিনি নোটবন্দি করে দেবেন এবং সেই আতঙ্কে, সেই ভয়তে কিন্তু এদের প্রত্যেকটা দিন কাটতে হয়। আমরা দেখেছিলাম যে 2016 সালে কিভাবে রাতারাতি নোটবন্দি হয়েছিল। প্রচুর কালো টাকা কিন্তু উদ্ধার করা গেছে, প্রচুর মানুষকে যারা যারা কালো টাকা রেখেছিল বাড়িতে তাদেরকে ট্যাক্স দিতে হয়েছে, দিয়ে সেটাকে সাদা করতে হয়েছে। তারপর যখন দেখলাম যে 2000 টাকার নোট কিভাবে বাজার থেকে তুলে নেওয়া হলো, ধীরে ধীরে ব্যাংকের মাধ্যমে তুলে নেওয়া হলো, এবং এখানেও কিন্তু বিপুল অঙ্কের 2000 টাকার নোট এখনো কিন্তু বাজারেই পড়ে রয়েছে। অর্থাৎ কালো টাকা যেগুলো, সেগুলো কিন্তু বাজারেই পড়ে রয়েছে, সেটা একেবারেই অচল। ফলে এভাবেই দুর্নীতিবাজদের শায়েস্তা করার জন্য বারবার কিন্তু দেশের সরকার এই ধরনের একটা পদক্ষেপ নিচ্ছে যে দেশে যখনই কালো টাকা বেশি হয়ে যাচ্ছে তখনই কিন্তু নোটবন্দির একটা কিন্তু আমরা প্রচলন দেখতে পাচ্ছি। এবং এবার 500 টাকা কিন্তু নোটবন্দি হতে চলেছে। ইতিমধ্যেই আরবিআই যেটা বলছে যে 500 টাকার নোট ছাপানোই বন্ধ হয়ে গেছে। এবার যেটা হবে, এটিএম এর মাধ্যমে 500 টাকার বদলে বেরোবে 100 টাকার নোট, 200 টাকার নোট। অর্থাৎ পুরো প্রক্রিয়াটা কিন্তু এবার আরো অনেক বেশি সুষ্ঠুভাবে হবে। যারা মনে করছেন যে গদির তলায় 500 টাকার নোট বান্ডিল করে রেখে দিয়েছেন, তাদেরকে কিন্তু এবার ব্যাংকে গিয়ে সেই নোটটি জমা দিতে হবে, কারণ পুরোটাই ব্যাংকের মাধ্যমে জমা হবে, অনেকটা সময় পাওয়া যাবে এবং আস্তে আস্তে এটিএম এর মাধ্যমে 100 টাকার 200 টাকার নোটকে তুলতে হবে। এইভাবে আস্তে আস্তে বাজার থেকে পুরো 500 টাকার নোট তুলে নেওয়া হবে আগামী 26 সাল, 2026-এর মার্চের মধ্যে। যেটা দেখা যাচ্ছে যে এই 4-5 মাসের মধ্যে 75% টাকা কিন্তু উঠিয়ে নেবে আরবিআই, এবং আস্তে আস্তে আরও 90%-এর মতন টাকা উঠিয়ে নেবে, এবং অবশেষে আমরা দেখব যে 2026 সালের মার্চের মধ্যে পুরো 500 টাকার নোট কিন্তু উঠে যাবে বাজার থেকে। ফলে এখানেই দুশ্চিন্তা, এখানেই ঘুম আসছে না অনেকেরই। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এই 500 টাকার নোট কিন্তু জমিয়ে রাখতে, গদির তলায় রাখতে বা খাটের মধ্যে ঢুকিয়ে রাখতে খুব সুবিধা হয়, জায়গা কম লাগে। এখানে যখন 100 টাকা 200 টাকার নোট রাখতে হবে তখন অনেকটা বেশি জায়গা লাগবে। ফলে ছোট জায়গায় এত বড় বড় নোট কিন্তু এতদিন খুব সুন্দরভাবেই সাজানো ছিল, এবার কিন্তু আর হচ্ছে না। এবার কিন্তু যেটা হবে সেটা তাদের সেই টাকাগুলোকে বের করে এবার জমা করতে হবে। আরবিআই একটি চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছে, সেটাতে দেখা যাচ্ছে যে 500 টাকার নোট তারা যেটা বাজারে ছেড়েছিল সেই 500 টাকার নোট 35% বেশি হয়ে গেছে। অর্থাৎ এই যে 35% বেশি হচ্ছে, এটা কিন্তু পুরোটাই নকল নোট। এবং আরবিআই 2024-25-এর মার্চের যে রিপোর্ট দিয়েছে, তাতে 1,18,500 টাকার জাল নোট কিন্তু আরবিআই উদ্ধার করেছে এবং তার আগের বছর 85,711টা 500 টাকার জাল নোট উদ্ধার করেছে। এবং এটা থেকে একেবারে পরিষ্কার হচ্ছে যে দেশের মধ্যে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ হচ্ছে, যে নাশকতামূলক কার্যকলাপ হচ্ছে, এইগুলো কিন্তু এই পুরো জাল নোটের মাধ্যমেই হচ্ছে। জাল নোট মানেই মাওবাদী কার্যকলাপ, জাল নোট মানেই সন্ত্রাসবাদী কার্যকলাপ, জাল নোট মানেই পাকিস্তানিদের কার্যকলাপ, পাকিস্তানি সন্ত্রাসবাদীদের কার্যকলাপ। এই পুরো চক্রটাকে কিন্তু খুব দ্রুত ভাঙতে হবে। এবং দেশের অর্থনীতি যেভাবে এগোচ্ছে, যেভাবে আমরা চতুর্থ অর্থনীতির দিকে এগিয়ে গেছি এবং আমাদের আগামী দিনে আরো অনেকটা জাম্প করে এগিয়ে যেতে হবে, সেই জায়গাতে কিন্তু এই দুর্নীতিবাজদের দুর্নীতি করা যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ কিন্তু এটা সম্ভব হবে না। আর এখান থেকে যদি আমরা পশ্চিমবাংলার দিকে দেখি, তাহলে দেখতে পাবো যে সমস্ত টাকা কিন্তু স্ট্যাগ হয়ে রয়েছে। প্রচুর লোকের বাড়িতে টাকা কিন্তু বন্দি হয়ে রয়েছে। খাটের তলা থেকে টাকা পাওয়া যায়, আলমারি থেকে টাকা পাওয়া যায়, সামান্য সামান্য লোকেদের কাছ থেকে কিন্তু টাকা পাওয়া যায়। হাইকোর্টের বিচারপতির ঘর থেকে টাকা পাওয়া যাচ্ছে, সেটাও আবার 500 টাকার নোটের বান্ডিল। পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে টাকা পাওয়া যাচ্ছে, সেটাও 500 টাকার নোটের বান্ডিল। এছাড়া আরো যাদের বাড়িতে ইডি সিবিআই রেড করেছে, সেখান থেকেও 500 টাকার বান্ডিল পাওয়া গেছে। ফলে 500 টাকার বান্ডিল এভাবে যদি থরে থরে সাজিয়ে বাড়ির মধ্যে রেখে দেয়, তাহলে মার্কেটে কি চলবে? মার্কেটটা তো এখানে স্ট্যাগ হয়ে রয়েছে। আর এই জায়গা থেকেই যেটা বিশ্লেষণ করে তারা বুঝতে পেরেছে যে ইমিডিয়েট যদি 500 টাকার নোটকে তুলে না নেওয়া হয়, তাহলে কিন্তু আরো দেশকে সচল করার যে উদ্যোগ প্রধানমন্ত্রী নিয়েছে, সেই উদ্যোগে কিন্তু সফলতা আসবে না। ফলে দ্রুত এই দুর্নীতিবাজদের হাত থেকে টাকাটাকে তুলতে হবে। আর এর জন্যই আবারও 500 টাকার নোটবন্দি হতে চলেছে। খুব সাইলেন্টলি হচ্ছে, খুব নীরবে হবে, কোনো হইচই না, কোনো সমস্যা না, সকলকে গিয়ে ব্যাংকে জমা দিতে হবে। আর এখন দেশের যে পরিস্থিতি, দেশের অর্থনীতিকে ডিজিটালি করার যে একটা পরিকল্পনা চলছে এবং খুব দ্রুত কিন্তু দেশ ডিজিটাল অর্থনীতির দিকে এগিয়ে যাচ্ছে। ইউপিআই কিন্তু খুব ভালো সাড়া দিয়েছে, অনেকেই ইউপিআই ব্যবহার করছেন। আমরা বাজারে যাচ্ছি যখন দেখছি সবজিওয়ালা থেকে মাছওয়ালা থেকে শুরু করে মুদির দোকান থেকে শুরু করে ফুলওয়ালা, ঠেলাওয়ালা, সবাই কিন্তু ইউপিআই এর মাধ্যমে ট্রানজাকশন করছে। আর এখানে যত এই ডিজিটালি ট্রানজাকশন হবে, তত কিন্তু দুর্নীতি করা, ঘুষ খাওয়া, এই জায়গাগুলো আস্তে আস্তে বন্ধ হবে। এবার বিষয় হচ্ছে যে ঘুষখোরদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, প্রথম কথা তাদের ডিজিটালি ঘুষ খাওয়াটা একটা সমস্যার মধ্যে পড়তে হবে, কারণ ডিজিটালি ঘুষ খেলে পুরো বিষয়টা সরকারের কাছে সমস্ত তথ্য চলে যাবে এবং 100 টাকা 200 টাকার বান্ডিল যদি রাখতে হয় তাহলে অনেক জায়গা লাগবে। এই সমস্যাগুলো কিন্তু এই ঘুষখোর দুর্নীতিবাজ, এই চিটিংবাজদের খুব সমস্যার মধ্যে পড়তে হবে। তবে আমাদের দেশে কিন্তু একমাত্র এই বড় বড় নোটের প্রচলন রয়েছে, এর থেকে অনেক ছোট ছোট নোট কিন্তু অন্যান্য দেশ ব্যবহার করে। ফলে ছোট নোটে দুর্নীতি করাটা একটু অসুবিধার হবে এবং বড় নোট থাকলেই এই সমস্যাগুলো হবে, যার জন্য অনেকেই কিন্তু আওয়াজ তুলেছিলেন। কিন্তু এরই মধ্যে বিরোধীরা কিন্তু বিরোধিতা করতে ছাড়ছে না, তারা আওয়াজ তুলতে শুরু করছে যে এই নোটবন্দি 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 হলে কি হবে, মানুষের, সাধারণ মানুষের সমস্যায় পড়বেন সাধারণ মানুষরা। এই সমস্ত আওয়াজগুলো কিন্তু তারা অলরেডি তুলতে শুরু করেছেন। কারণ নোটবন্দি হলে সব থেকে বেশি তো ক্ষতিগ্রস্ত হবে দুর্নীতিবাজরা, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা ঘুষ নিচ্ছে, যারা ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, এই সমস্ত লোকেরাই তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ তাদের বাড়ির ভেতর থেকে টাকা পাওয়া যায়, তাদের খাটের তলা থেকে টাকা পাওয়া যায়, তারাই বেশি ঘুষ খেয়ে দেশের টাকাকে এভাবে কালো টাকা করে রেখেছে। ফলে এই জায়গা থেকে সমস্যা তাদেরই বেশি হবে। কারণ যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে পারবেন না তাদের জন্য তো ছোট ছোট নোট আছেই, এবং ছোট নোট বাজারে থাকা মানে খুচরোর সমস্যা নেই, আদান প্রদান করতে অনেক বেশি সুবিধা হবে। বড় বড় যে সমস্ত জিনিস যারা কিনবেন তাদের অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার মতন সামর্থ্য থাকবে, তারা সেটা করতে পারবেন। এটা অন্তত আস্তে আস্তে তারা সকলেই শিখে নেবেন। ফলে এই জায়গা থেকে সকলেই আমরা মনে করি যে দেশের স্বার্থে, দেশের দুর্নীতিকে আটকাতে সব কিছুর জন্য আমাদের সকলকে সাহায্য করতে হবে, সকলকে দেশের সঙ্গে এগিয়ে চলতে হবে, সকলকে কিন্তু এই সিদ্ধান্তগুলোকে স্বাগত জানাতে হবে। এটাই হচ্ছে একটা বড় বিষয়, কারণ দেশের ভালোর জন্য আমাদের সকলকে এক হয়ে কাজ করতে হবে এবং আমাদের সেদিকে নজর থাকবে যে আমাদের দেশের মধ্যে থেকে যে সংকল্প নেওয়া হয়েছে, দেশের প্রধানমন্ত্রী তিনি যে সংকল্প নিয়েছেন যে দেশ থেকে দুর্নীতিকে একেবারে সরিয়ে দেওয়া, সেই সংকল্পে আমাদেরকেও কিন্তু তাকে সমর্থন করতে হবে এবং আমাদের সেদিকে নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।